এবার 1823 সালে একটা অ্যাডামস অর্ডিন্যান্স পাশ হয়। ব্রিটিশ শাসক সংবাদপত্রের ওপর নিয়ন্ত্রণ আরোপ করতে চায়, নিয়ন্ত্রণ অর্থাৎ সব কিছু তারা আগে দেখবে, তারপরে সেটা প্রকাশ করা যাবে। এটাকে বলা হয় অ্যাডামস অর্ডিন্যান্স বা অ্যাডামের কালা কানুন। রামমোহন এই কানুনের বিরুদ্ধে প্রতিবাদ করলেন এবং সেই প্রতিবাদটা তিনি করলেন সাহেবদের কাছে, শাসকদের কাছে, এবং বললেন যে কালা কানুন প্রত্যাহার করতে হবে। কিন্তু প্রত্যাহার করা হলো না বলে তিনি বললেন তাহলে মিরাতুল আখবার আর বের করব না। তিনি মিরাতুল আখবার বের করা বন্ধ করে দিলেন। এবং ভেবে দেখুন, আজকের দুনিয়াতে ভারতবর্ষে তো বটেই, পৃথিবীর নানান দেশে শাসক সবসময় চাইছে পছন্দ মতো খবর বের করতে। যারাই পাল্টা প্রশ্ন করছে, অন্য কথা বলছে, তাদেরকে দেশদ্রোহী ইত্যাদি আখ্যা দিয়ে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। যার যেখানে ক্ষমতা রয়েছে সে কখনোই চায় না সে ক্ষমতাকে কেউ চ্যালেঞ্জ করুক, পাল্টা কথা বলুক, প্রশ্ন তুলুক। ফলে আজকে এই অ্যাডামস অর্ডিন্যান্সের 200 বছর হয়ে গেল। 200 বছর পরেও আমরা এত রকম লড়াই দেখলাম খবরের কাগজের জন্য, সংবাদপত্র স্বাধীনতা নিয়ে এত আলাপ আলোচনা, বইপত্র বেরিয়েছে, কিন্তু আমরা কেমন যেন দেখছি 200 বছর আগে কালা কানুন ভিন্ন নামে ফিরে আসছে বিভিন্ন দেশে। আপনারা যদি খবর রাখেন দেখবেন পৃথিবীর নানান প্রান্তে কিভাবে খবরের কাগজকে, মুক্ত চিন্তার প্রকাশকে দমিয়ে রাখার চেষ্টা চলছে। প্রত্যেক বছর কত সাংবাদিক সাংবাদিকতা করতে গিয়ে খুন হয়ে যান, আক্ষরিক অর্থে তাদের হত্যা করা হয়। তার যে কোনো পরিসংখ্যান আপনারা পাবেন যদি দেখেন যে the condition of press in world, in India, তাহলে দেখবেন কী ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। এবং শাসকের সঙ্গে সঙ্গে শাসকের মদতপুষ্ট এবং উল্টো বলতে পারি সেই শিল্পপতি গোষ্ঠীর মদতপুষ্ট শাসক সবাই একসঙ্গে কাজ করে। এবং আমাদের দেশে দেখছেন যে আজকাল কোনো কোনো খুব প্রভাবশালী গোষ্ঠী তারা আস্তে আস্তে একের পর এক সংবাদপত্র, এখন শুধু সংবাদপত্র নয়, যে টিভিতে নিউজ চ্যানেল, সেগুলো একটার পর একটা কিনে নিচ্ছে। অর্থাৎ আপনি যেটা পড়ছেন, যেটা দেখছেন, যেটা শুনছেন, সবটাই এসে একই ভাষ্য শুনছেন, আর একই ভাষ্য শুনে মনে হচ্ছে এটাই হয়তো ঠিক। ফলে ভেবে দেখুন, রামমোহন 200 বছর আগে এইরকম কালাকানুনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আজকে আমরা সব কিরকম সয়ে যাচ্ছি, প্রতিবাদ করতে চাইছি না, পারছি না, অথচ রামমোহন করেছিলেন। ফলে তাকে যদি এখন মনে না করি, মনে করব কবে? তিনি 250 বছর আগে জন্মেছিলেন, আর তারপরে 200 বছর আগে এই রকম বৈপ্লবিক কাজ করেছিলেন, শুধুমাত্র যদি আর কোনো কাজ নাই করতেন, শুধুমাত্র এইটুকুর জন্যই রামমোহনকে মনে করতাম আজকের সময় দাঁড়িয়ে, না মনে কোনো উপায় নেই। এই সারা পৃথিবী জুড়ে যে কোনো রকম প্রকাশ মাধ্যমের উপর যে ধরনের বাধা আসছে, সেখানে রামমোহনের এই কাজ অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠছে। আর একটা কথা বলা দরকার, রামমোহন সম্পর্কে অনেক সময় বলা হয় তিনি ইংরেজদের পক্ষে অনেক কথা বলেছিলেন, কিন্তু আমি তিনটি উদাহরণ দেব। একটা উদাহরণ দিলাম যে তিনি কীভাবে অ্যাডামস অর্ডিন্যান্সের বিরুদ্ধে কথা বলেছিলেন, তার প্রমাণ দিলাম। দ্বিতীয় বলবো তিনি কিভাবে খ্রিস্ট ধর্মের সমালোচনা করেছিলেন। তিনি বলছেন যে খ্রিস্ট ধর্ম তার যে মূল বক্তব্য মানুষের প্রতি ভালোবাসা, মানব প্রেম, সেটা অবশ্যই অত্যন্ত সমর্থনযোগ্য, একেশ্বরবাদ সমর্থনযোগ্য, কিন্তু ধর্মের নামে এই যে নানা অলৌকিক গাল গল্প যা যাজকরা করে থাকে, সেটা একেবারেই সমর্থনযোগ্য নয়। ভেবে দেখুন, তাহলে যদি তিনি ব্রিটিশদের অনুরাগী হন, খ্রিস্ট ধর্ম সম্পর্কে তার দুর্বলতা থাকে, তিনি কথাকে আদৌ বলতে পারতেন? তিনি বলছেন যে না, অবশ্যই, কিন্তু তিনি বলছেন যে যাজকরা যখন ধর্ম প্রচার করেন তারা ঈশ্বরের মহিমা কীর্তন করার জন্য চেষ্টা করেন নানা অলৌকিক শক্তির কথা প্রচার করতে, কিন্তু অলৌকিক শক্তি খ্রিস্ট ধর্মের মূল কথা নয়। তার মূল কথা হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানব প্রেম, সেইটাকে গুরুত্ব দেওয়া উচিত। তাহলে যদি আমি বলি ধর্ম সংস্কারক হিসেবে তিনি যেমন হিন্দু ধর্মের নানা গোঁড়ামির বিরুদ্ধে কথা বলছেন, তা আমরা খুব কম বলি খ্রিস্ট ধর্মের গোঁড়ামি, তার অলৌকিকতা, সেই সম্পর্ক রামমোহন দস্তুর মতো লিখিত প্রতিবেদন পেশ করেছেন, তার নথিপত্র আমাদের কাছে রয়েছে। আমি বলেছিলাম তিনটি উদাহরণ দেব। তৃতীয় উদাহরণ তার বিখ্যাত চিঠি, আমাদের স্কুল পাঠ্য বইতেও লেখা থাকে। 1823 সালে রামমোহন চিঠি লিখেছিলেন লর্ড আমহার্স্টকে। কি তিনি লিখেছিলেন যে যে অর্থ বরাদ্দ করা হয়েছে শিক্ষার প্রসারের জন্য, সেই অর্থ কিভাবে ব্যয় করা হবে। একদল লোক চাইছিলেন প্রাচ্য শিক্ষার জন্য ব্যয় করা হোক, তার মধ্যে ভারতীয়রাও যেমন ছিলেন তেমনি প্রাচ্যবাদী ইংরেজরাও ছিলেন। কিন্তু রামমোহন বলছেন যে না, establishment of a new Sanskrit college, Sanskrit school in Calcutta Evinces the হয়ে গেল না, লুজ হলো কিছু, তার বিকাশ ঘটাতে চাইছে, সেইটা কোনটা গ্রহণযোগ্য হওয়া উচিত। তিনি বলছেন যে European it would employ European gentlemen of talent and education to instruct the natives of India in mathematics, natural philosophy, chemistry, anatomy, and other useful sciences which the natives of Europe have carried to a degree of perfection that has raised them above the inhabitants of other parts of the world. বলছি ইউরোপের মানুষজন যারা এই প্রাকৃতিক বিজ্ঞান, গণিত, রসায়ন, শারীর সংস্থান বিদ্যা এবং অন্যান্য কার্যকর বিজ্ঞান সম্পর্কে অবহিত, তারা সেই সম্পর্কে শিখেছেন। যদি ভারতীয়দেরও সেই সুযোগ দেওয়া হয় ভালো হয়, কারণ এগুলো তারা জানেন বলেই, শিখেছেন বলেই তারা পৃথিবীর অন্য প্রান্তের মানুষের থেকে এগিয়ে রয়েছেন। তিনি বলছেন, We find, however, the government are establishing a Sanskrit school under Hindu Pandits to impart such knowledge as it's already current in India. অথচ সে না করে সরকার সেই আবার হিন্দু পণ্ডিতদের দিয়ে সংস্কৃত বিদ্যালয় স্থাপন করতে চাইছে। তিনি বলছেন এটা কাম্য নয়। তাহলে এই যে 1 লক্ষ টাকা কিসে খরচ করা হবে, এই যে তর্কের কথা আমরা বলি, আমরা চিঠিটা সবাই হয়তো পড়ে দেখি না। তিনি বলছেন the Sanskrit system education would be the best calculated to keep this country in darkness. তাহলে যদি আমরা এই শুধুমাত্র সংস্কৃত শিক্ষা ব্যবস্থার মধ্যেই থেকে যাই, তাহলে আমাদের অন্ধকার দূর হবে না। If such had been the polity of the British legislature, but as the improvement of the native population, it is the object of government, it will consequently promote a more liberal and enlightened system of instruction. তাহলে এবারে বলছেন যে তাহলে যদি আমাদের অন্ধকারেই রাখতে হয়, তাহলে যেমন ভারতে চলছে সেরকমই চলুক, কিন্তু যদি সত্যিকারে আমাদেরকে নতুন ব্যবস্থার সঙ্গে, উদারনীতির সঙ্গে, জ্ঞানদীপ্তির সঙ্গে পরিচিত করতে হয়, তাহলে তার জন্য দরকার গণিত, প্রাকৃতিক বিজ্ঞান, রসায়ন, শারীর সংস্থান বিদ্যা জাতীয় বিষয় আমাদের শিখতে হবে। অর্থাৎ এখানে কিন্তু পাঁচটা।